আমরা যারা ইউটিউব দেখি তাদের জন্য আজকের টপিকটি অনেকটা গুরুত্বপূর্ণ। ধরুন আমাদের হাতে সময় কম, আমরা জোরে জোরে দেখতে চাই, তা আপনি ইচ্ছে করলে খুব স্পিডে তাড়াতাড়ি একটা ভিডিও দেখতে পারবেন। সেজন্য আপনারা সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন প্লেব্যাক স্পিড, এখানে নর্মাল করা আছে। এখানে যদি একবার টাচ করে দেন, এখানে নর্মালের নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো স্পিডে কথা বলবে, স্পিডে ভিডিও হয়ে যাবে। এগুলোতে যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন অনেক দ্রুত গতিতে ভিডিও হবে এবং দ্রুত গতিতে কথা বলবে। তারপর উপরের যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন ভিডিওটি অনেক স্লো স্লো কথা বলবে। যেগুলো অনেক ইম্পর্টেন্ট ভিডিও সেগুলো অনেক স্লো মোশনে আপনারা শুনতে পারবেন। আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমি শর্টকাটে বলে দিচ্ছি। আর একটি বিষয় হলো, আমরা ধরুন একটা ভিডিও দেখব, হয়তো আমাদের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ দেখতে হবে, কিন্তু আমাদের হাতে সময় আছে, সবকিছু আছে, এমন পরিস্থিতির মধ্যে আছি, আমরা কোথাও শুনতে পাচ্ছি না, হেডফোনও নাই। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারবেন, ভিডিওতে যেটা বলবো বা যেটা ভিডিও যেটা বলবে সেটা পরিবর্তে আপনি এখানে লেখা উঠে যাবে, আপনি সেগুলো পড়ে বুঝে নিতে পারবেন। যেমন আমি এই ভিডিওটি যদি এখন চালু করি এবং উপরে কর্নারে দেখতে পাচ্ছেন CC লেখা, এখানে যদি টাচ করি তাহলে আমি এই ভিডিওতে যেটা বলবে সেটা এইখান থেকে দেখতে পারবেন। বাংলা লেখা, বাংলা ভাষা যেহেতু এখানে বাংলায় লেখা উঠে যাচ্ছে। এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট।
আপনার সেটিং এ যেতে পারেন। তো বিভিন্ন কোম্পানির বিভিন্ন সেটিং অনুসারে বিভিন্ন জায়গায় এই অপশনটি আছে। অনেক মোবাইলে অ্যাডিশনাল সেটিং এর ভিতর আছে, অনেক মোবাইলে আপনার শর্টকাট।
দেখতে পাচ্ছেন কোথা ভিডিওতে যেটা হচ্ছে সেটা অটোমেটিকলি লেখা হয়ে যাচ্ছে। খুবই দুর্দান্ত একটি আপডেট। আপনি ইচ্ছা করলে আবার সিসি এখানে টাচ করে এই অপশনটি বন্ধ করে দিতে পারেন।
অ্যাক্সেসিবিলিটির মধ্যেও আছে।
তো যারা আমরা বেশি বেশি ইউটিউব দেখি তাদের জন্য আজকের এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ আশা করি। এরকম অনেক মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখতে পারেন। আবার আগামীতে কথা হবে নতুন কোনো আপডেট বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন।